আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ফিউচার ওয়ার্ল্ডের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি Belarus এবং বেলারুশের ওয়ার্ক পারমিট Visa তিরিশ দিনে লাভ করা যায় এবং সেটি কিভাবে, এই বিষয়ে আমরা আলোচনা করব, সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, বেলারুশই একমাত্র ইউরোপের একটি নন সেনজেন রাষ্ট্র যেই দেশে আপনি অনলাইন ই ভিসার মাধ্যমে তিরিশ দিনের মধ্যে বেলারুশের Visa পেয়ে Belarus পৌঁছে যেতে পারেন। ইউরোপের নাম নিলেই আপনাদের পাঁচ থেকে ছয় মাস, কারো কারো সাত মাস, কারো কারো আরো আরো বেশি সময় ব্যয় করে ইউরোপের ভিসাটি লাভ করতে হয়। কিন্তু বেলারুশে ইলেকট্রনিক ভিসার সুবিধা থাকার কারণে আপনাকে কোনো দূতাবাসে আপনার পাসপোর্ট বা Visa অ্যাপ্লিকেশন জমা দিতে হবে না, আপনাকে কোনো ইন্টারভিউ দিতে হবে না, আপনাকে ছয় মাস, নয় মাস, এক বছর অপেক্ষা করে ইউরোপ যেতে হবে না। Belarus এমনই একটি দেশ যেখানে আপনি তিরিশ দিনের মধ্যে Visa লাভ করে ফ্লাইট করতে পারবেন বাংলাদেশ থেকে বিএমইটি থেকে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করে। Belarus একটি ইউরোপের দেশ, এর পার্শ্ববর্তী দেশ হচ্ছে Poland, Lithuania, Latvia, Russia, Ukraine বেলারুশের পার্শ্ববর্তী দেশ। বেলারুশে গেলে আপনি যখন বেলারুশে ছয় মাস এক বছর অবস্থান করবেন, Belarus থেকে আপনি ইউরোপের সেনজেনভুক্ত দেশগুলোতে বৈধভাবে Visa করে চলে যেতে পারবেন। বেলারুশে যারা যাবেন তারা বিভিন্ন সেক্টরে কাজ করতে পারবেন। প্রথমত কনস্ট্রাকশন সেক্টরে rod binder, bricklayer, plumber, mason, tiles mason, ভেকো operator, crane operator, welder, pipe fitter, electrician সহ নানা পদে যারা দক্ষ রয়েছেন তারা কনস্ট্রাকশন শিল্পে কাজ করতে পারবেন। এছাড়াও যারা অদক্ষ আছেন তারাও কনস্ট্রাকশন শিল্পে হেল্পার হিসেবে কাজ করতে পারবেন। Belarus একটি শিল্প প্রধান দেশ। এই দেশে রয়েছে প্রচুর পরিমাণে কলকারখানা এবং ইন্ডাস্ট্রি। সেই সব ইন্ডাস্ট্রিতে আপনারা ইন্ডাস্ট্রিয়াল জেনারেল ওয়ার্কার হিসাবে কাজ করতে পারবেন। বিশেষ করে গার্মেন্টস শিল্প, অটোমোবাইল ইন্ডাস্ট্রি, ব্যাগ তৈরির কারখানা, food processing, food packaging, steel mill, এইসব সেক্টরে আপনারা বেলারুশে ওয়ার্ক পারমিট বিষয়ে কাজ করতে পারবেন। এছাড়াও বেলারুশে বিভিন্ন রকম ঘোড়ার খামার, এগ্রিকালচার, গ্রিন হাউস, কৃষি ক্ষেত্রে প্রচুর পরিমাণে কাজের সুযোগ রয়েছে। বেলারুশে যারা যাবেন তারা বেতন হিসাবে Belarus রুবেল হিসাবে পনেরোশো থেকে দুই হাজার রুবেল পর্যন্ত ইনকাম করতে পারবেন। এতে করে বাংলাদেশি টাকায় আপনারা পঞ্চান্ন থেকে সত্তর হাজার টাকা পর্যন্ত বেলারুশে স্যালারি হিসাবে প্রাপ্ত হবেন। এছাড়াও আপনারা ওভার টাইমে আরো বেশি ইনকাম করতে পারবেন। বেলারুশে কোম্পানির পক্ষ থেকে থাকা সম্পূর্ণ ফ্রি, খাবার নিজস্ব। যারা বেলারুশে যেতে চান পাসপোর্ট, ছবি, এনআইডি, পুলিশ ক্লিয়ারেন্স সহ আমাদের সঙ্গে দ্রুত যোগাযোগ করে এক মাসের মধ্যে বেলারুশের Visa লাভ করে Belarus গমন করতে পারবেন। সকলের উজ্জ্বল ভবিষ্যৎ এবং বেলারুশের Visa কামিয়াব হোক এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। যারা ভিডিওর সঙ্গে ছিলেন, ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। ভিডিওর বার্তা সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।